হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো ছেলে এখন খাচ্ছে, খাওয়া প্রায় শেষ ওর, ওর মা ওকে খাওয়াচ্ছে, ও এখন ঘুমাবে, খাওয়া প্রায় শেষ। দেখো খাও খা।
তো দেখো এখন দুপুর বাজে 1টা। তো এখন ছেলেকে খাওয়ানো হবে। ছেলে আসলে সকাল থেকে আজকে রোদ্র উঠে নাই জন্য, সেই জন্য চান করানো হয়নি 3-4 দিন থেকে। সেই জন্য আজকে দেখো এখন দুধ খাওয়ানো হবে ওকে। ও তো মানে ঘুম ধরেছে ওর, আসলে এখন দুপুরবেলা ও ঘুমায়। তো আজকে দেখো চোখটা টলটল করছে একদম, মানে একদম ঘুমাইছে, মানে একদম চোখ ঘুমানোর জন্য একদম রেডি।
এখন ঘুমু দিবা? হ্যাঁ, দুধ খায়া ঘুমু দাও। দুধ খাবা না? হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়াও, ঘুমাবে কিন্তু, ঘুম পাইছে ওর। দেখো প্রচণ্ড ঘুম পেয়েছে ওর আসলে। দেখো কি সুন্দর খাচ্ছে আমার ছেলে। তো অবশ্যই ওর এরকম খাওয়ার জন্যে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, কারণ ও কিন্তু সকালে একবার খেয়েছে, এখন আবার খাচ্ছে, এখন কিন্তু ডালিয়া খাচ্ছে আসলে। কি করো? খাও খাও।
দেখো খাচ্ছে। আসলে ল্যাপটপ দেখাচ্ছিলাম, কিন্তু ল্যাপটপ দেখবে না, আসলে ঘুম পেয়েছে ওর, সেই জন্য ল্যাপটপ আর কি দেখবে না আজকে। দেখো কালকে কিন্তু দিনের বেলা ঘুমাইনি একদম, আজকে ঘুমাবে। এখন দেখা যাক কতদূর ঘুমায়। এখানে ঘুমানোটাও একদম খুবই অসুবিধার ওর কাছে, কারণ কোনোদিনও ঘুমাইতে চায়, আবার কোনোদিনও ঘুমাইতে চায় না। দেখো আজকে অনেক দিন পর রৌদ্র উঠেছে আজকে।
দেখো সব কিছু মার দেওয়া হয়েছে। দেখো কত রৌদ্র উঠেছে, অনেকদিন পর সানি ওয়েদার। দেখো
ছেলে এখানে খাচ্ছে, দেখো খাচ্ছে।
ওর খাওয়া শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম টাইপের ভিডিও দেখার জন্যে। তো আজকে এইটুকুই ছিল, বাই।